এটা কাজী নজরুল ইসলামের একটি হাসির নাটক, নাম বিলাতি ঘোড়ার বাচ্চা। যে ভাষায় আমি কথা বলবো বা ও কথা বলবে সেটা পুরোটাই পূর্ববঙ্গীয় ভাষায়। যদি বুঝতে অসুবিধা হয় একটু নিজে গুণে ক্ষমা করবেন, আর যারা বুঝতে পারবেন তারা বুঝতে পারবেন। আপনাদের অনুমতি থাকলে শুরু করি।
একদম একদম।
গিন্নি, গিন্নি, আরে বলি ও গেদাইরার মা, আরে হুন শোনি।
গেদাইরা রে, ছুইটায় ছুইটায়, আরে ঘরে ঘোড়া ঢুকছে রে, ঘোড়া ঢুকছে। হেই হেই হেই।
আরে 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 ঘোড়া না, আরে আমি আমি। তা দেখো, আইসকা বাড়িতে আসনের সময় না 2 টাকা দিয়ে একটা লটারির টিকিট কিনছি আমি।
কি ক, লেখার চিঠি? লেখার চিঠি কিনা তুমি 2 টাকা জলে দিছ?
আরে না রে আমার পোড়া কপাল, আরে লেখার চিঠি না, লটারি টিকিট। বিলাতের ময়দানে ঘোড় দৌড় হইব, তো ওই টিকিটে যেই ঘোড়া এও যদি ফার্স্ট হয় তবে আমি 50,000 টাকা পামু।
50,000 টাকা বাবা?
আরে হ্যাঁ গিন্নি, হ্যাঁ।
হ্যাঁ গা, কয় দশে 50,000 টাকা হয় গো? আর বুঝি ঘোড়া ফার্স্ট হইব? বিলাতের ঘোড়া বুঝি স্কুলে পড়ে?
আয় রে আমার পোড়া কপালটা, কারে নিয়া সংসার করি আমি। আরে ঘোড়া স্কুলে পড়বো কেন? দৌড় দিয়া যদি আমি ঘোড়া, আমাদের ঘোড়া কি হকলের আগে যায়, তবে এই ঘোড়া ফার্স্ট হইব।
সে জানি বুঝলাম, তা তোমার ঘোড়া ফার্স্ট হইব কেমন কইরা? তুমি রইলা এই দেশে আর ঘোড়া রইল বিলাতে, তা অরে খেদাইয়া লইয়া যাইব কেনা?
আরে আমার কপালটাই পড়া সত্যি। আরে হেই দেশে সাহেব ঘোড়ার সব সাহেব সহিস আছে, এরাই ঘোড়ারে খেদাইয়া লইয়া যাইব। দেখো, আজকে অফিসে বইসা বইসা না একটা ঘোড়া পূজার মন্ত্র লিখছি। শোনবা? শোনবা নাকি? তা শোনো, দেখো, এই প্রথম গাই ঘোড়ার পূজার মন্ত্র, মন দিয়া শোনো কিন্তু। ওম নমস্তে শ্রী বিলাতি অশ্ব সাহেব অশ্ব নমো নমঃ। চতুষ্পদ এক পুচ্ছ শৃঙ্গহীন জীব আদর্শ সাহেব হর্ষ নমো নমঃ। এই আরে পঙ্খী রাজের বাসায় আমার ঘোড়া ছুটাইয়া যাও, আরে ঘোড়া ছুটাইয়া যাও, আরে কেতরাইয়া দুই চক্ষুরে ঘোড়া সেতরাইয়া তেজ পাও। স্বর্গপানে লেজ উঠাইয়া, আহা স্বর্গপানে লেজ উঠাইয়া চিহি চিহি চুহু চুহু ডাইকা, চিহি চিহি চুহু চুহু ডাইকা, আমরা দুজন রাত্র জাগুম ছোলা ভিজাইয়া রাইখা রে, ছোলা ভিজাইয়া রাইখা। ফার্স্ট যদি না হো ঘোড়া, আরে ফার্স্ট যদি না হো ঘোড়া, তোমার ঘোড়ানির মাথা খাও, বলি ঘোড়ানির মাথা খাও, তুমি পটপটাইয়া চাও, হালায় পটপটাইয়া খাও।
দেখো গো, ঘোড়ার টাকা পাইলে কিন্তু আমি 100 ভরি সোনা দিয়া গয়না গড়ামু।
কি কও? না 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 না, তা হইব না, একদম হইব না। আগে আমি জমি কিনুম, জায়গা কিনুম, বাড়ি করুম, ঘর করুম, তারপরে তো সব।
কিচ্ছুতেই না। আমি যদি এক বাপের বিটি হই তবে আগে আমার গয়না হইব, তারপরে অন্য কিছু।
কিছুতেই না, কিছুতেই না। আমি যদি এক বাপের বেটা হই তবে এক লাঠি দিয়া না, দাঁড়া, এক লাঠি দিয়া তোমার মাথা ভাইঙ্গা।
ও, আর একটা বউ ঘরে আনবা না? এই তোমার লেখার চিঠি রইল, আমার আসলে বান্দা। ওরে উনানে দিয়া পুরাইয়া ছাই ভস্ম কইরা দু পায়ে দিয়া মারাইয়া।
দেখো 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 দেখো, ভালো হইব না কিন্তু, একদম ভালো হইব না। এই টিকিটটা দাও, দাও টিকিট দাও, শিগগিরই টিকিট দাও আমার।
মা গো, বাবা গো, গেছি গো, ও গো, কে কোথায় আসো গো, দৌড় দিয়া হো গো, ও গো, মাইরা ফেলাইলো রে, মাইরা ফেলাইলো। ওরে গাদাইরা রে, সুইটাই রে বাপ, সুইটাই।
ওরে তোরে বাপেরে বিলাতি ঘোড়ার ভূতে পাইছে রে, ভূতে পাইছে।
কেডা রে? হ্যাঁ, আরে কান্দে কেডা? এই বাইরে কান্দে কেডা রে? কোন পোলা?
আমি বিলাতি ঘোড়ার বাচ্চা। গেদাই না রে।
ও, ঘোড়ার বাচ্চা।